হ্যালো সবাইকে, welcome to my channel Cryptopedia Bangla. তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব এমন একটি টপিক নিয়ে যেখানে আমরা একটা ভালো পরিমাণ বোনাস পেতে পারি এবং কি পরিমাণ ডলার আমরা বোনাস পাবো, এই সকল বিষয়গুলো এই ভিডিওতে ফুল ডিটেলস সহকারে আলোচনা করা হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি প্রতিনিয়ত ট্রেডিং সিগন্যাল সহ বিটকয়েনের সকল ধরনের আপডেট পেতে চান তো সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেই দেওয়া থাকবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমরা মূলত ট্রেডিংয়ের জন্য বাইন্যান্স সহ বাইবিট বা বিটগেট এ ধরনের এক্সচেঞ্জার ইউজ করে থাকি এবং আমরা অনেকে MEXC এক্সচেঞ্জও ইউজ করে থাকি। বাট আপনারা কি জানেন যে MEXC এক্সচেঞ্জে বাইন্যান্সের তুলনায় বা অন্যান্য এক্সচেঞ্জের তুলনায় ট্রেডিং ফি অনেক কম, অর্থাৎ ট্রেকার এবং মেকার ফিটা অনেক কম। এখানে আপনারা চাইলে এখানে ট্রেড করতে পারেন। তবে আজকে আমাদের মেইন টপিকটা হচ্ছে MEXC অ্যাকাউন্টে আপনারা কিভাবে ফিউচার বোনাস পাবেন, সো আরও অন্যান্য বোনাসগুলো কীভাবে পাবেন। এখানে আপনি জাস্ট অ্যাকাউন্ট করলে $20 বোনাস পাবেন এবং অবশ্যই আপনাকে অ্যাকাউন্টটি করতে হবে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন দেওয়া বক্সের লিঙ্ক থেকেই, তাহলে আপনি এই $20 পাবেন। এবং এই $20 আপনি আসলে উইথড্র দিতে পারবেন না, এটা অ্যাকচুয়ালি ফিউচার বোনাস হিসাবে দিবে এবং এই $20-তে আপনি ট্রেড ধরে যে প্রফিট করবেন সেই প্রফিটটা আপনি উইথড্র দিতে পারবেন। তাহলে তো এখানে একটা কোয়েশ্চেন থাকতে পারে যে আমি এখানে $20 পাইলাম, কিন্তু এই $20-টা কীভাবে ট্রেডিংয়ে প্রফিট করব? এটারও কোনো সমস্যা নেই। আমরা মূলত সিগন্যাল প্রোভাইড করি। আমাদের চ্যানেলে আপনি যদি জয়েন করে থাকেন তাহলে অবশ্যই দেখতে পেয়েছেন। তো আপনাকে কি করতে হবে, জাস্ট আমাদের এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেন আপনি আপনার KYC complete করে নেবেন। দেন আপনি আমাকে টেলিগ্রামে নক দিবেন। আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাকে নক দেওয়ার পর আপনি আপনার MEXC অ্যাকাউন্টের UIDটা প্রোভাইড করবেন, তাহলে আমি আপনাকে আমাদের টেলিগ্রামের প্রিমিয়াম যে সিগন্যাল চ্যানেলটা আছে এখানে অ্যাড করে নিব এবং আপনাকে সিগন্যাল ফ্রিতেই প্রোভাইড করব এবং আপনি সেই প্রোভাইডকৃত সিগন্যাল থেকে প্রফিট করে আপনি আপনার প্রফিটটা জেনারেট করতে পারবেন এবং এটা আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ এই $20 যদি আপনি পেয়ে থাকেন। তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের ট্রেডিং ভলিউমের উপর অনেকগুলো ড্র, আপনার হচ্ছে স্পিনিং অপশন আছে, আদারওয়াইজ আপনার হচ্ছে অন্যান্য দিকে আপনি অন্যান্য প্রফিটগুলো পেতে পারেন এবং অন্যান্য অনেকগুলো অফার আছে যেগুলো আপনি এখান থেকে গ্রেপ করতে পারেন। তো বেসিক্যালি এটা হচ্ছে মেইন জিনিস। তো যাই হোক, আপনাকে এই যে লিঙ্ক দেওয়া আছে সাইন আপ, এই সাইন আপ লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আশা করি অ্যাকাউন্ট ক্রিয়েট কীভাবে করতে হয় আপনারা করতে পারবেন। তারপরে আমি আপনাকে জাস্ট বেসিক আইডিয়াটা দিচ্ছি, সেটা হচ্ছে আপনাকে এখানে আপনার জিমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন। দেন এখানে লক্ষ্য করবেন যে রেফারেল আইডিতে আপনার এটা MEXC 163U3 লেখা আছে কিনা। যদি লেখা থাকে সেক্ষেত্রে আপনি সাইন আপে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার জিমেলে কোড যাবে, সেই কোডটা কপি করে নিয়ে এসে এখানে সাবমিট করবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে আপনাকে মূলত কেওয়াইসি কমপ্লিট করতে হবে, অর্থাৎ আপনার পার্সোনাল ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। এটার জন্য আপনি চাইলে MEXC যে অ্যাপটা আছে এটা অ্যাপ স্টোর অথবা প্লে স্টোর থেকে ইনস্টল দিয়ে ওই অ্যাপে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনাকে কেওয়াইসি আপনার এনআইডি কার্ড সাবমিট করে কমপ্লিট করতে হবে। কিভাবে কেওয়াইসি করতে হয় এটা যদি আপনি না জানেন তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই ভিডিওরই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের একটা ভিডিওর, যে ভিডিওটিতে কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে কেওয়াইসি করবেন সব কিছু আলোচনা করা আছে। আপনি জাস্ট ওইটা দেখে নেবেন, তাহলেই হয়ে যাবে। দেন আপনাকে বেসিক্যালি ডিপোজিট করতে হবে, এটা হচ্ছে প্রথম একটা স্টেপ। তো মূলত অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি চাইলে এখানে আপনাকে ডিপোজিট করতে হবে। তো মূলত এখানে ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে, দেন ডিপোজিট ক্রিপ্টোতে যাইতে হবে। আপনাকে মিনিমাম $10 ডিপোজিট করতে হবে, তাহলেই শুধুমাত্র আপনি $20 ফিউচার বোনাস পাবেন। দেন আপনি এখানে বিএইচসি বা BEP20 বা TRX যে মাধ্যমে হোক না কেন আপনি চাইলে এখানে ডিপোজিট করতে পারেন। তো আমি বিএইচসি সিলেক্ট করলাম। বিএইচসি সিলেক্ট করার পর অ্যাড্রেসটা কপি করে নেব। তো অ্যাড্রেস কপি করে নেওয়ার পর আমি মূলত বাইন্যান্স থেকে ডিপোজিট করব। সো বাইন্যান্সে আসার পরে আমি এখানে উইড্রোতে ক্লিক করলাম, দেন উইড্রোতে ক্লিক দিলাম। উইড্রোতে ক্লিক দেওয়ার পরে USDT select করার পরে send via crypto network, then এখানে যেহেতু আমরা ওখানে BEP20 অ্যাড্রেসটা কপি করছি এটা সেখানে পেস্ট করে দিব। দেন এখানে সিলেক্ট নেটওয়ার্কে দেওয়ার পরে BEP BNB smart chain বা BEP20 select করে নিলাম। দেন এখান থেকে আমি $10 সিলেক্ট করে এখান থেকে আমি উইড্রোটা কমপ্লিট করে নেব। এখান থেকে উইড্রোটা কনফার্ম করে নেওয়ার পরে আপনি হচ্ছে আপনার MEXC অ্যাকাউন্টে $10 ডিপোজিট হয়ে যাবে। অ্যান্ড then আপনি আপনার যেই NID UID যেটা আছে, আপনি যেই MEXC-র যেই নিজস্ব UIDটা ওইটা জাস্ট কপি করে আমাকে দিয়ে দিবেন, তাহলে আমি আপনাকে আমার প্রিমিয়াম চ্যানেলে জয়েন করে নেব এবং ইনশাল্লাহ আপনি $20 পেয়ে যাবেন। এবং এখান থেকে প্রফিট করে কিভাবে আপনি প্রফিটটা উইথড্র দিতে পারবেন এই সকল বিষয়গুলো আমি আপনাকে শিখিয়ে দেব। তাছাড়াও এখান থেকে আপনি যে যে বোনাসগুলো পেতে পারেন তা হচ্ছে এই ইভেন্টে মূলত আপনি একটা ক্লিক ড্র করতে পারবেন যেখানে সর্বোচ্চ 1 BTC পর্যন্ত পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাছাড়াও আপনি যদি $50,000 ভলিউম যদি করতে পারেন তো সেক্ষেত্রে আপনি এখান থেকে একটা ভালো ভলিউম মানে বোনাস পাবেন আর কি, একবার চান্স পাবেন এটা ড্র করার। তো আপনি এখানে মিনিমাম কিন্তু $1 পর্যন্ত পাওয়ার সম্ভাবনা আছে। তো অবশ্যই আরও অনেক ধরনের এখানে টাস্ক আছে যেগুলো কমপ্লিট করতে পারলে আপনি অনেক ধরনের বোনাস এখান থেকে পাওয়ার পসিবিলিটিস আছে। এবং এখানে আপনার ট্রেডিং ভলিউমের জন্য আলাদা একটা রিওয়ার্ড আছে, আপনার রেজিস্ট্রেশনের জন্য আলাদা একটা রিওয়ার্ড আছে, আপনার ডিপোজিটের জন্য আলাদা একটা রিওয়ার্ডস আছে। সো সকল রিওয়ার্ডগুলো আমি আপনাকে ক্লেম করে দেওয়ার চেষ্টা করব। আপনি জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কেওয়াইসি কমপ্লিট করার পরে $10 ডিপোজিট করবেন, দেন আপনি আমাকে SMS দিবেন। এবং আমার পার্সোনাল টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি আমাকে SMS দিলেই আমি আপনার এটা কনফার্ম করে দেবো এবং ফ্রিতে সিগন্যাল প্রোভাইড করব এবং সেভাবে আপনি সিগন্যালে এন্ট্রি নিয়ে প্রফিট করবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।